সাইকেলের ফোন কার কাছে? তোকে বাদাম সেট দিলি মারা।
বাড়াম আছে।
চাষটা
পাঁচটা হয়ে যাবে আছে।
লক খুলে হইস না।
আগের লোকটা কাটছে, আগের লোক এম আছে এন আছে।
মুই তাহলে তিন চারটা মানুষ দেখবি এতগুলো দেখো না। তোমার ঘরে নেমন্তন্ন থাকলো আয়ো তোলা খান, গেলে 500 টাকা জরিমানা, না গেলে কিন্তু মাগো অপমান হবে।
নিমন্ত্রণ দিল না দাওয়াত দিল রে?
আরো নেমন্তন্ন হিন্দু মাস্টার বিয়ে।
দাওয়াত দে।
এই গাড়ি সেরা তোমার বিয়ের নেমন্তন্ন যদি জানতে 500 টাকা জরিমানা, না হলে পান না। ওই যা আত্মীয় স্বজন গ্রামবাসী সবাইকে নেমন্তন্ন ঠেকাতো।
এই চালো কিছু দিয়ে ঢেল মারা নাকি? ওখানে আবার ফোনও দেয় ভাই করে ঢেল মারার জন্য। এই
এক খেলা খুব
মুই ঢেল মারলে ওটা মরতেও পারে।
মার মার
ও
তুই হচ্ছে একটা বিড়ির মোতা দে, বিড়ির মোতা দিয়ে ঢেল মারা।
এতগুলো মানুষের নেমন্তন্ন করে একটু সবগুলি আসবে।
আমার বাড়িতে গীত বাজনা হবে না,
হবে।
মোর দোষ নেই, যায় নাই।
ও দাদা গো, দুটা বৌদি আছে, মোর দুটা বৌদি আছে।
তাড়াতাড়ি নিয়ে আয়।
বলি ও বৌদি তুই নিয়ে আসছো না তো?
যা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
এলে গীত খুব পায়।
যা তাড়াতাড়ি যা।
লাগাবো নাকি আইবে? তোর তো ধান্দা খারাপ।
ওইখানে বসো না।
আ এ বাবা, এ এ
ও বৌদি,
ভিডিওর মধ্যে অকাম সুদাইস না বাবা,
এই সবাই দুধ খালে
অকাম সুদাইস না।
এই সবাই দুধ দিলেন।
এখন দিকে দাঁত দেখে একটা কিসনে ওকে
বলছে শোনো, ওই যে রাজবাড়ির সদাগরের বেটার বিয়ে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
ওই বাড়ির গল্প করিয়াছ, বলে মোর বৌদি আছে, মোর বৌদি কেমন বিয়ে বাড়িতে কি দিলি, হাই রে কি দিলি, ওই বৌদি মোর বৌদি রে থালা ভাটা গীত, বস্তা গীত, হাত চোঙ্গা ভাটা গীত, এই যে সানাই ভাড়া গীত, বৌদি রে মোর গীত কোতে কোতে।
হ্যাঁ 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 কি হ্যাঁ তারপরে তারপরে কে বাটলি ফাটা গীত নাই?
ভাবি বৌদি গো, সব গীত দিয়ে তুমি এনকে গল্প করি যাচ্ছ, তোমরা যে আর গীত করবেন মোর সাথে আসো।
হ্যাঁ তুলে কথা কইছে ভাই ধন, মুই তো শেষ দাবার কবান্ন।
কে?
হ্যাঁ তোর আপনার দাদা আছে না?
আমার দাদা
তোর দাদা নতুন ফেরিয়ে এলা হয়েছিল, এলা ফেরি ধরিয়ে গেল বামন নাঙ্গাত।
কি আছে?
কোনটি থাইবে এখান ফেসকে শুননি বাটনা মুখি এখান নিয়ে
ওই বৌদি তোর কাল গোয়ার ডাঙ্গা দাঁত চালালে
ওই যে ওই মোটা ওই
ও তাহলে আরো এখন দিকে করছে মুই নিয়ে এসে কাঁথা জিনিসের প্যান পরা, লাল শার্ট গায়ে তার বুক খোলা, এলো মেলো হাওয়া ওই দুটি চোখ, এই যুবক জ্বালান্ত সিগারেট বুকে ধরা, লাল শার্ট গায়ে যার বুক খোলা।
হ্যাঁ
ওই বৌদি,
ওরা ফোকরে নিব।
বৌদি ওই
আরে দেওরা, কি রে?
ও বৌদি,
আর এতদিন এত কাল
খোঁচে মাত্র বলে চেয়ারত বাপ, এই যে কি মুখ কি কই কি কয়
এই ওরা সে আগুন সেটা কইসা মুখে চোয়া
এই নেতা মুখো
কেন যাচ্ছি? এই বৌদি
এই তোর বড় বৌদি কথা কি বের করে তা শুনতে ভালো মোক কি করতে জানিস?
এটা বৌদি মোর ঠান্ডা লাগছে, আও কাছে পাবো, আও কাছে পাবো আটে
ওয়াসু তুই বলে ফেসকে তুললি, তুই বলে বাটনা মুখি করে না কেন তুই কেমন কি রে করে না কেন?
তুললি। হ্যাঁ
ওই তুই না ফোকরে নি মুই এখন দুটো পিন্দিস আর কান দুটো
ওই এখন তোকে মারা।
ও বৌদি ও
আসুন কৃষক আসছিস মুখ সেটা কর মুখে তোমাকে কম।
ও বৌদি মোর টেনশন ও বৌদি তোরা গুড়াউন বাইরে আগো
এ শোন, এ পদ্মা শহীদের মুখ কি কি স্বভাব নিয়ে আসছিস কতি করে কেরে আমার না ভাতের হাড়ি বাড়াইছি অন্য নজর করে কি কর।
ও ডাগো ও
হ্যাঁ কেরে ভাতের হাড়ি কত নজর এ তোরা তোর চোখ কেউ আরে এ
তুমি খিদে নাকছে খিদে নাকছে। ও বৌদি কল
পড়ে গেল রে।
কৃষক আসছিস
ও বৌদি মোর টেনশন
এ গা বলা শুন সারা তুই কি সুন্দর গাড়ি থাকবি ও বৌদি গাও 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 তাও গাও থাকবে করে
এই দিদি, ওই দিদি, ওই দিদি, আমরা দেরি না করি অসহায় চাই।
আর ওই মুখ হও মোর টেনশন মুই গল্প করি
হ্যাঁ অসহায় চাই।
লড়াই রাত কর you shut up চেংরা আসুন।
তো
শর্মা কি তোর ব্যবহার ভালো নয়?
ওই দিয়া ভালো কথা কও লড়াই ভাতার যে আমার ফেরির দোকান নিয়ে গেছি না ক কেমন করি যায়
নাই মোর কাছে বসি।
ওই
এটা আসুন আসছিস তো ভালো কথা ভাই।
কি হ্যাঁ
তো দাদার সাথে রাস্তা দেখা হয়।
আসুন একটা চিড়ে মুড়ি খাওয়া না হয় তুই যা।
বামনাগার তোমার সাথে
কে
ও বৌদি মোর মান সম্মান এক না থাকবে নাই
বেড়াবার নাকি অগম চলাবার
এ শোন
না বেড়াবার জমা নেই ওখানে
না মুই তো নিয়ে
এ তুই এত শোন তো মুশকিল তো দাদা যে ফেরির দোকান নিয়ে গেছে
সাথে তোর যেদিন সময় সেই দিন
মোর 24 ঘন্টা সময়,
আর
রাস্তাঘাটে দেখা সাক্ষাৎ হয় মোটে শোনো, যদি দাদার সাথে
দিনের বেলা হলে না কষ্ট হয়।
দিনের বেলা,
রাস্তা দেখা হয় তুমি
হ্যাঁ
দিনের বেলায়
কয়া যাও
কটার দিকে
কে দাবারও পাই
তোর হলো 10টার দিকে ট্রেন
চলো আসো আসো।
দাবার পাই। হ্যাঁ
কই গেল কই গেল
বাম না কি করে যাবো?
দরকার আছে।
মেডিকেলে তো বহু টাকার দরকার, মিনিমাম 500 টাকা না খেলেও মোর 500 টাকা থাকবে না।
ফেরিওয়ালা
কি 530 টাকা বামনডাঙ্গা ট্রেন দিয়ে
30 টাকা তো ট্রেন দিয়ে মোর পকেট খরচ আছে 400-500 টাকা। এখন উঠেন গেলে জানিস তো
সিগারেট কার গান গাও
কোন দিন যাওয়াচ্ছে?
দেখি আর সময় কোন দিন হয়।
যাওয়ার 2 দিন আগে মোক জানাবো, মুই ফ্রি হম। মোক তো কোনোঠান গেলে আটকাবা নাই পাগলা, তোর কথা কইলে আরো আটকাবা নাই, তোর কথা কইলে আরো আটকাবা নাই। বাপরে বাদ গেছিস না কয়েক কেটা তোক চেনেন না, তোর বাপের পরিচয় দিছ ওই চ্যাংরা কয় এল্লার সাথে বেড়াবো কিছু কয়া নেই, গাঞ্জার এগুলোর সাথে বেড়ালে শেষই। কিন্তু তলা তলে
আমার বাপ, তোমার বাপ আমার বাচ্চা লাগে।
তলা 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 যে আমরা ফগিং করি,
আরো পুতির মালা ফেরিওয়ালা এই শহরে আমি
এটা খুব জানিস চলে গেছে নাকি রে?
তুমি এখন
কে মাথা তো শেষ দিয়ে যাবো আইবে গোয়া মারিম ধরি, সাইকেলত মারলে মানে তোক মারিম ধরি, তুই আগে আগে গেলে।
সাইকেল কি করলে ফোন আমার
এই শহরে
তোর ফিঙ্গার বসে দেন। দাঁড়া, নোটটা।
এটা।
এই এই অগাস্টিন,
ওয়া ফেরিওয়ালা, ওয়া ফেরিওয়ালা।
এই মেয়ে মানুষ দেখছিস পথ ছাড়। ও বল।